আমরা বাঙালিরা ভাতের পাতে শাক ভাজার সাথে কাসুন্দি খেতে ভীষণই পছন্দ করি। এছাড়াও যে কোনো কাটলেট কিংবা ভেজিটেবলস চপের সাথেও খুবই ভালো লাগে। তা আম কাসুন্দি রেসিপিটা আমি কি করে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব আম কাসুন্দি। আম কাসুন্দি করতে আমি সর্ষে নিয়ে নিয়েছি, কালো সর্ষে। আমি এই বাটির 4 ভাগের 3 ভাগ কালো সর্ষে নিয়েছি আর বাকি বাটিটা ভর্তি করে নেব সাদা সর্ষে দিয়ে। অর্থাৎ যে পাত্রটা নেব আমরা সেই পাত্রে 4 ভাগের 3 ভাগ কালো সর্ষে আর 1 ভাগ সাদা সর্ষে। নিয়েছি কাঁচা আম, আমার যতটুকু লাগবে ততটুকুই দেব, আমি একটা এই বড়টাই দিয়ে দেব। নিয়েছি 7-8টা কাঁচা লঙ্কা আর নিয়েছি আম আদা। আম আদাটা আমার বাড়িরই, বাজার থেকে কিনে এনে যখন কল বেরিয়ে গেছিলো সেই কল পুঁতে দিয়েছিলাম, সেখান থেকেই আবার এই আম আদাগুলো তৈরি। তা দেখুন আবারও কল বেরিয়ে গেছে। তা এখান থেকে আমি গন্ধটা আরও সুন্দর আনার জন্য দিয়ে দেব আম আদা। এই দুটো টুকরো খোসা ছাড়িয়ে রেডি করে নেব। আর সর্ষের তেল তো লাগছেই, আর বাকি উপকরণগুলো আমি দিতে দিতে বলে নেব। আচ্ছা, প্রথমে আমি সর্ষেটাকে একটা পরিষ্কার কাপড়ে ভালো করে মুছে নেব। আপনারা চাইলে ধুয়েও নিতে পারেন, কিন্তু ধোয়ার পরেতে ভালো করে শুকিয়ে নিতে হবে যাতে জল না থাকে। ভালো করে এইভাবে মুছে নিচ্ছি। এবার গ্রাইন্ডার জারে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে শিলেতেও গুঁড়ো করে নিতে পারেন, কিন্তু আমি গ্রাইন্ডার জারেতেই গুঁড়োটা করে নেব। সুন্দর একটা মিহি গুঁড়ো করা হয়ে গেছে। এরপর অন্য পাত্রে ঢেলে রাখছি। এবার আমটাকে ছুলে কেটে নেব। এখন সবকটা আমেতেই রং ধরে গেছে, কিছু করার নেই।
এইভাবে পিস করে নিয়ে পেস্ট করে নিতে হবে। আবারও আমটাও পেস্ট করে নেব। তার সাথে দিয়ে দিচ্ছি আম আদা। আপনারা চাইলে আমচুর পাউডারও দিতে পারেন। দেখুন, আমের পেস্টটাও রেডি হয়ে গেছে। এরপর গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। পরে যদি লাগে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। ধোঁয়া বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি বেটে রাখা আম। আপনারা আমটা বাটার সময়তে জল না দিয়ে ভিনিগার দিয়েও বেটে নিতে পারেন, কেননা ভিনিগারটা তো দিতেই হবে সংরক্ষণ করে রাখার জন্য। যদি আপনারা সংরক্ষণ করে রাখতে চান তাহলে অবশ্যই ভিনিগারটা দিতে ভুলবেন না। গ্যাসের ফ্লেমটাকে আমি লোয়েতে রেখে দিয়েছি। আমের জারটা আমি ভিনিগার দিয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি। এতে কি ভিনিগারটাও দেওয়া হলো, আর জারের গায়ে যে টুকু আম লেগেছিল সেটুকুও দেওয়া হয়ে গেল। আবারও ভালো করে মিশিয়ে নেব। এবার একে একে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। কালারটা সুন্দর আনার জন্য দিয়ে দিচ্ছি 0.75 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ চিনি। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি গুঁড়িয়ে রাখা সাদা কালো সর্ষে। সুন্দর একটা গন্ধ ভেসে আসছে। নুন আর ভিনিগারটা আমার কম লাগছে, তাই আরও একটু লবণটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ভিনিগার। আরও 2 টেবিল চামচ ভিনিগার দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা লক্ষ্য করেছেন যে আমি কোনো রকম জলের ব্যবহার করিনি। এটা যদি লিকুইড করে রাখতে চান তাহলে অবশ্যই সর্ষের তেলটা দিয়ে রাখবেন। সর্ষের তেলে কি অনেক দিন ভালো রেখে দেয়। আর সর্ষের তেলটা সরাসরি দেবেন না, অবশ্যই একটু গরম করে দেবেন।
আমি মাঝখানটা ফাঁকা করে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এ থেকে অনেক দিন সংরক্ষণ করে রাখা যাবে। দেখুন তেলটা হয়ে গেছে, আবারও তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিতে দেখুন কালারটা খুবই সুন্দর এসছে। এরপর গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দিয়ে অন্য পাত্রে তুলে নেব। পূর্ব সুন্দর একটা গন্ধ ভেসে আসছে। আম কাসুন্দি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।